আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। IFP BD চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো যে Note 3 এবং Note 5 এই দুইটার ব্যবহারটা একটু দেখাই। যেমন এটা হচ্ছিল Note 3। হ্যাঁ, Note 3 যে ফিচারগুলো আছে, অনেক টিচার রয়েছেন যারা Note 3-তে কমফোর্টেবল ফিল করেন, আবার অনেক টিচার রয়েছেন যারা Note 5-এ কমফোর্টেবল ফিল করেন। তো আজকে বেসিক্যালি আমি Note 3 এবং Note 5 এই দুইটারই অফিসিয়াল লাইসেন্স লাইফ টাইম যে activation key, সেই activation key টা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এবং অথেন্টিক সোর্স বাংলাদেশে। ওকে, এখন আমি এখানে কিছু ফিচার এর আগে অ্যাড করে রেখেছিলাম, সেটা একটু আমি ওপেন করি। এখানে এটা হচ্ছিল যে আমাদের Note 3। আমি যদি এখানে নেক্সটে যাই, আচ্ছা, যেমন এটার যে ফিচারগুলো সবচেয়ে বেশি আমার খুব ভালো লাগে যে আপনি আপনার বিভিন্ন যে কন্টেন্টগুলো আছে, ভিডিও কন্টেন্টগুলো, সেগুলো কিন্তু আপনারা এখানে অ্যাড করে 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 তারপরে ইউজ করতে পারেন। এক্সাম্পল, যে আমি এই ভিডিওটা ওপেন করলাম, ওপেন করার পর এখানে যে কন্টেন্টটা আছে সেই কন্টেন্টটা এখানে প্লে হলো।
Hi, I'm Sergio, and today I'll introduce the RP series, BenQ's premium.
হ্যাঁ, যেমন এটাকে আমি পজ করে দিই, এরপরে আমি নেক্সট আরেকটাতে যাই, এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা প্লে হয়ে গেল। আপনি চাইলে এটাকে বড় করে দিতে পারেন। ওকে, এটাকে আমি পজ করে দিলাম। আরেকটা যাই, যেমন এটা হচ্ছিল যে আরেকটা ভিডিও কন্টেন্ট, এটাকে আমি ওপেন করলাম। ওকে, এটাকে আমি ক্লোজ করে দিই। And last and final,
Introducing the new BenQ interactive flat panel, the one-stop.
এইটা হচ্ছিল সবচেয়ে এটা ইউনিক যে ফিচারটার মধ্যে এটাও একটা অন্যতম একটা ফিচার, আমার খুবই ভালো লাগে Note 3-র। নেক্সটে যাই। আচ্ছা, নেক্সটে আসার পরে এটা হচ্ছে যে ফিজিক্স টিচার যারা রয়েছেন তারা কিন্তু এই ফিচারগুলো আপনারা ইউজ করতে পারেন। যাদের smart board আছে তারা বেসিক্যালি এই ফিচারগুলো ইউজ করতে খুবই কমফোর্টেবল ফিল করেন। এটা হচ্ছিল যে ফিজিক্স টিচারদের জন্য। আচ্ছা, নেক্সটে যাই। আচ্ছা, এটা হচ্ছিল কেমিস্ট্রি টিচারদের জন্য। সরি, আমি মনে হয় একটু ভুল করে ফেলেছিলাম। কেমিস্ট্রি, ফিজিক্স, কেমিস্ট্রি, এর আগেরটা ছিল সম্ভবত কেমিস্ট্রি, এরপরটা হচ্ছিল এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছিল ফিজিক্স টিচারদের জন্য ফিচারগুলো। ফিজিক্স টিচারদের যেমন এইটার এই যে এগুলো খুবই ভালো লাগে। এখানে যে মিটারগুলো আছে, আপনারা কিন্তু এই মিটারগুলো দিয়ে তো এখানে এই software দিয়ে কাজ করতে পারবেন। ওকে, এরপরে হচ্ছিল আমি নেক্সটে চলে যাই। এটা হচ্ছিল ম্যাথ টিচারদের জন্য। যারা ম্যাথ টিচার রয়েছেন তারা এই জিওমেট্রিক যে ইগুলো আছে, অপশনগুলো আছে, এগুলো ইউজ করতে সবচেয়ে বেশি কমফোর্টেবল ফিল করেন। হ্যাঁ, এই স্কেলটা আমার থেকে খুব ইউনিক লাগে। আপনি এখান থেকে দেওয়ার পরে যে ইয়েটা আছে,
ওরে ভাই, মজা লাগে আমাদের এখানে না, হ্যাঁ ঘুমাই দিতে।
এটাকে আমরা এইভাবে ক্লোজ করতে পারি। ওকে, আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি আজকে অ্যানাউন্স করতেছি আমাদের অফিসিয়াল যেই ইউটিউব চ্যানেলটি আছে, আপনারা যদি Note 3 এবং Note 5 এই দুইটা যদি আমাদের থেকে পারচেস করতে চান তাহলে পারবেন। এরপর আমাদের এর আগে হয়তো আমরা ওইভাবে রিচ করতে পারি না Note 3-র সাথে, আমরা খুব রিসেন্টলি Note 3-র সাথে রিচ করতে পেরেছি যে আমরা আপনাদেরকে স্বল্প মূল্যের Note 3 আমরা আপনাদেরকে activation, লাইফ টাইম activation key গুলো আমরা দিতে পারবো। ওকে, এটা আমি দেখালাম হচ্ছিল Note 3। Note 3 থেকে আমি একটু Note 5-এ যাই। Note 5-এরও কিছু ফিচার আছে, ইউনিক ফিচারগুলো। যেমন আমি একটু Note 5টা একটু ওপেন করে দেখাই। আমার Note 5-এর মধ্যে যেগুলো ভালো লাগে, যেমন বেসিক্যালি এখানে যদি আমি মোড়ে যাই, তারপরে যে ফাংশন যে key গুলো আছে, হ্যাঁ, এই ফাংশন key গুলো আপনারা যারা ম্যাথের টিচার আছেন তারা কিন্তু এগুলোকে ইউজ করতে পারবেন। এরপরে নেক্সটে চলে যাই। যেমন এখানে জিওমেট্রি অনেকগুলো ই দেওয়া আছে, এগুলিকে আবার আপনারা চাইলে কিন্তু 3D ভাবে ইউজ করতে পারবেন। এরপর হচ্ছিল যে আমি একটু নেক্সটে যাই। এখানে আরও দেওয়া আছে, যেমন প্ল্যানেট দেওয়া আছে, ফর্মুলা দেওয়া আছে, রুলার দেওয়া আছে। এই যে এই ধরনের অপশনগুলো, যেমন এখানে যদি আমি একটা আর্ট দিই, আবার সেটাকে আপনারা এভাবে টোটালি ভিউগুলো দেখাতে পারবেন, 3D view, 2D view যেগুলো আছে সবগুলো কিন্তু দেখাতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এখানে আরও কিছু অপশন আর ইউনিক ইউনিক অপশন রয়েছে। তারপরে চাইলে এখানে যে ইনার বোর্ডটা হচ্ছিল যে এখানে ধরেন কোনো এক্সাম্পল কোনো কিছু আপনি নোট করতে চাচ্ছেন, হ্যাঁ, এই নোটগুলো কিন্তু এখান থেকে করতে পারবেন। ঠিক আছে, আবার চাইলে এটাকে উপরে দিয়ে এখানে মূলিয়েতে লিখবেন। হ্যাঁ, আচ্ছা, আরটার আরও যেটা আছে, যেমন স্ন্যাপশট নিতে পারবেন, যেমন টাইমিং, আপনারা স্টপ ওয়াচগুলো এখান থেকে আপনারা অন করে দিতে পারবেন। এটার যে ব্যাকগ্রাউন্ড, এটার মধ্যে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড রয়েছে Note 5-এর। আপনারা অনেক টিচার আছেন হয়তো প্যানেল ক্রয় করেছেন Note 3 অথবা Note 5-এর যে activation গুলো key গুলো না থাকার কারণে আপনারা কমফোর্টেবল ফিল করছেন না। এই যে অ্যাক্টিভ নাও, এখানে যখনই আপনি অ্যাক্টিভ নাওতে ক্লিক করবেন, এখানে জাস্ট serial টা বসাই দিলে কিন্তু আপনাদের এই Note 5টা লাইফ টাইমের জন্য activation হয়ে যাবে। এটা হচ্ছে তো Note 5-এর activation এর জন্য আপনাকে অ্যাক্টিভ নাও এখানে দেখাবে। ওকে, আমি একটু Note 3 যে activation টা কোথায় আপনারা করবেন সেটা একটু আমি একটু দেখিয়ে দিই, যাতে আপনাদের সুবিধা হয়, কারণ পরবর্তীতে হয়তো এই বিষয়টা করতে গেলে আপনারা একটু হেজিটেটেড ভুগতে পারেন। যেমন আমি এখানে যদি যাই, এখানে জাস্ট 3 ডটে ক্লিক করবেন। 3 ডট ক্লিক করার পরে হেল্পে চলে যাবেন। হ্যাঁ, হেল্পে চলে যাওয়ার পর এখানে অ্যাক্টিভ নাওতে ক্লিক করলে, এখানে অ্যাক্টিভ নাওতে ক্লিক করলে আপনি জাস্ট আমার দেওয়া যে serial key টা থাকবে সেটা জাস্ট এখানে পেস্ট করে দিবেন। এরপরে কন্টিনিউ দিয়ে দিলে, অ্যাক্টিভ নাওতে দিয়ে দিলে কিন্তু এটা কন্টিনিউ আপনার লাইফ টাইমের জন্য activation key অ্যাক্টিভেটেড হয়ে যাবে। ওকে, এরপর এটা হচ্ছিল মূল ফিচারগুলো। আর এখানে আপনি যখনই অ্যাক্টিভেট করবেন তখন দেখবেন যে এখানে যে প্যানগুলো আছে এগুলো কিন্তু ডিঅ্যাক্টিভেটেড করা, এগুলি সবগুলো এনাবল হয়ে যাবে। ওকে, আজকে এই পর্যন্তই। যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান এটা পারচেস করার জন্য, তারা চাইলে স্যার আপনারা সবাই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদেরকে কন্ট্যাক্ট করার সাথে সাথে আপনাদেরকে একটু বলে রাখি, যখনই পারচেস করবেন, পারচেস করার জাস্ট 1 আওয়ার্স সময় দিতে হবে। 1 আওয়ার্সের ভিতরে আমরা আপনাদেরকে পারচেস key টা অনলাইনে কিন্তু ওইভাবে আমরা দিয়ে দিব। চাইলে সরাসরি লাইভলি আমরা আপনাদেরকে সাপোর্ট দিয়ে দিব। activation হওয়ার পরে দেন আপনার পেমেন্টটা আপনারা ওইভাবে করে নেবেন। ওকে, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।